প্রার্থী জননেতা জনাব হাসান মাহবুব মাস্টার, সম্মানিত সঞ্চালক জনাব লুৎফর রহমান মোল্লা, মঞ্চ উপবিষ্ট জেলার সহকারী সেক্রেটারি জনাব মাওলানা শাহাদাত হোসাইন, জামাত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, সম্মানিত সাভার আশুলিয়াবাসী, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশ আমরা করতে পেরেছি, এটা আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি। কি বলেন আপনারা? এক বছর আগেও আমরা এভাবে কল্পনাও করতে পারি নাই এরকম মাঠে ময়দানে আমরা জনসভা করব। জামাত ইসলামী বাংলাদেশ এই বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। জামাত ইসলামীকে ধ্বংস করার জন্য হেন কোনো পরিকল্পনা নাই যেটা তারা করে নাই, কিন্তু আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামীকে ধ্বংস করা সম্ভব হয় নাই। জামাত ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সেক্রেটারি জেনারেল শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে। মোহাম্মদ কামারুজ্জামানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অর্থনীতিবিদ মীর কাসেম আলীকে হত্যা করা হয়েছে। এই বাংলাদেশের বীর শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যা করে জামাত ইসলামীকে ধ্বংস করার যে পরিকল্পনা তারা করেছিল, আল্লাহর মেহেরবানিতে আজকের এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বড় জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দেশের জনগণ জামাত ইসলামীকে যেভাবে গ্রহণ করেছে, জনগণ আশা করছে ছাব্বিশের নির্বাচনে জামাত ইসলামী বাংলাদেশের ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
জামাত ইসলামী প্রস্তুতি নিয়েছে, জামাত ইসলামী প্রস্তুতি গ্রহণ করেছে। আল্লাহর মেহেরবানি যদি থাকে, এদেশের জনগণ জামাত ইসলামীকে ভোট দেয়, একটি ইনসাফপূর্ণ দুর্নীতিমুক্ত রাষ্ট্র জামাত ইসলামী গঠন করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে জামাত ইসলামী প্রমাণ করেছে। আমরা সকলেই জানি জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব দুইজন মন্ত্রী পালন করেছেন। দায়িত্ব পালনের পরে এই দেশের সাংবাদিক মহল, বুদ্ধিজীবী মহল, এ দেশের আপামর জনগণ কেউ বলতে পারবেন না জামাত ইসলামের এই দুই মন্ত্রী দুই না দুই টাকার দুর্নীতি করেছেন। এর দ্বারা প্রমাণিত হয় ইনসাফপূর্ণ সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ এই মুহূর্তে জামাত ইসলামীর পক্ষেই সম্ভব। আমরা এদেশের জনগণকে আহ্বান করতে চাই, আপনারা জামাত ইসলামীর দিকে তাকিয়ে আছেন এবং জামাত ইসলামীও প্রস্তুতি গ্রহণ করেছে। আগামীতে জনগণের সমর্থন নিয়ে তারা যদি সরকার গঠন করতে পারে, এমন একটি রাষ্ট্র আমরা কায়েম করব যেই রাষ্ট্র আজকের যারা দুর্নীতি করেছেন, জনগণের টাকা লুণ্ঠন করেছেন, বাংলাদেশকে শোষণ করেছেন, তারা ধারণাও করতে পারবে না জামাত ইসলামী এমন একটি রাষ্ট্র কায়েম করবে যার পরবর্তী সময় দুর্নীতিবাজদের এই বাংলাদেশে আর কোনো স্থান হবে না, হবে না। এজন্য জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করেছে, আমরাও প্রস্তুতি গ্রহণ করেছি। আসুন এই বাংলাদেশকে নতুনভাবে নতুনভাবে রাষ্ট্র বিনির্মাণের জন্য জামাত ইসলামী যে পরিকল্পনা গ্রহণ করেছে, আমরা জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, জামাত ইসলামীকে সমর্থন করুন। জামাত ইসলামী আপনাদের সাথে যে কথা দিবে সেই কথা রেখেই তারা রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। আজকের এই ঢাকা উনিশ আসনের জনসভা, ঢাকা জেলায় আমাদের পাঁচটি আসনে আমরা এরকম বড় বড় পাঁচটি জনসভা করে ঢাকা এই জেলাবাসীকে জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা এই মেসেজ দিতে চাই, জামাত ইসলামীর সাথে থাকুন, জামাত ইসলামীকে সমর্থন করুন এবং আগামী দিনে একটি ইনসাফপূর্ণ দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে তৈরি করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা দীর্ঘ পনেরো সাড়ে পনেরোটি বছর ভেবেছিলাম আমরা মনে হয় যুব সমাজ আমাদের এই সমাজ থেকে ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু না।